Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা সেই দমদম থেকেই। বলেছিলাম দমদমে যে কদিন থাকবো, কি করছি না করছি সমস্ত কিছুই শেয়ার করব। তো আজকে ছিল মঙ্গলবার, মঙ্গলবার দুপুরে রান্নাবান্না চলছে। নিরামিষ করে রান্না বান্না করছি, কারণ পরের দিন shibpuja আছে। তো শিব পুজোর জন্য আজকে নিরামিষ রান্না হচ্ছে। কারণ বাড়িতে থাকলে তো সিদ্ধ সিদ্ধ ভাত খাই, যেহেতু সোনা বাবান আছে, আবার ওর জন্য সিদ্ধ সিদ্ধ ভাত করবো, তাই একটু পোলাও করলাম। তো চলো আজকের ভিডিওটা এইভাবেই শুরু হলো, সঙ্গে থাকো এবং দেখো কি কি করছি।
যাই। কেমন হলো? মেঘ করছে না বাবা?
বাবান পরীক্ষা দিয়ে ফিরলো, তাই ওর জন্য একটু স্যালাইন জল করে দিচ্ছি। তো তার জন্য নিচ্ছি গুড় আর হচ্ছে লবণ। ও চিনিটা অ্যাভয়েড করে, তার জন্য গুড় দিয়ে আর লবণ দিয়ে একটু স্যালাইন জল করে দেবো। রোদের মধ্যে থেকে এসেছে, ক্লান্তি লাগে, তাই একটু স্যালাইন জল দেবো।
না বাবা।
হয়েছে? দুপুরের খাবার চলে এসছে আমাদের আজকে। কালকে শিবরাত্রি, তার জন্য আজকে নিরামিষ খাবো আমরা। আর বাবার নিরামিষ, অন্য কিছু খাবে না, তাই পোলাও আর পনির করেছি, আর সঙ্গে শসা নিয়েছি। কালকে শিবরাত্রি পুজো হবে, করবি তো তুই?
করব। আমাদের তো এখানেতে ঠাকুরের সরঞ্জাম কিছু নেই, তাই মন্দিরে যাব, গিয়ে পুজো দিয়ে আসবো। বাড়িতে খেতে বসে টিভি দেখার অভ্যেস, তাই এখানটাতে ল্যাপটপ চালিয়ে দিয়ে এখন দেখা চলছে আমার টিভি আর খাওয়া।
এটা আমাদের টিভি, এটা আমাদের টিভি।
Good morning, Har Har Mahadev. আজকে mahashibratri, বুধবার, এখন প্রায় এগারোটা বাজছে। আমরা এখন মন্দিরে যাব, আমি আর বাবান দুজনে মিলে। তো চলো আমাদের সঙ্গে। আর এই মন্দিরটা আগে বলেছিলাম একদিন দেখাবো। চলো এইখানটাতে একটু শিবের মাথায় জল ঢেলে আসি আর পুজো করে আসি। এখানে পুজোর কোনো জিনিস নেই, একটা থালা বাসনও নেই। দেখি কিভাবে করা যায়। এখন ওখানে মন্দিরে যদি কিছু থাকে মাথায় জল ঢালার জন্য, দেখে শুনে একটু করতে হবে। তো চলো আজকে আমরা এই দমদমের ঘর থেকে শিব মন্দিরে যাব। চ বাবা, বাবান রেডি হয়ে আছে, এখন আমাদের বেরানোর অপেক্ষা। চলো এগিয়ে যাই। আগের দিনই ফল টল এনে রেখেছিলাম, তাই ফলগুলোকে ধুয়ে ক্যারি প্যাকেটে নিয়ে নিয়েছি। আর এখন নেব ফুল, দুধ, একটু দশকর্মার দোকানে যাব, ঘি মধু নেব, মিষ্টি নেব, এগুলোর জন্যই আগে একটু বাজারে এসেছি। তো বাজারে এগুলো নিয়ে তারপরে মন্দিরে যাব।
দুধের প্যাকেট দশ টাকা পাঁচটা দিন এক জায়গায়। আর রসগোল্লা নেবো এমনি? সন্দেশ
সন্দেশ সবই
নিবেন, দশ টাকা হবে, ভালো যেটা হবে সেটাই।
কাঁচা কলা দিয়ে দেন, কাঁচা কলা দিয়ে দেন। দশটা বলছে তো?
না না, পাঁচটা বলেছি, পাঁচটা এটা নেবো আর পাঁচটা রসগোল্লা নেবো।
পাঁচটা আছে তাহলে ঠিক আছে। পাঁচটা রসগোল্লা।
জল ঢেলেছো? থেকে বোতল দে। হ্যাঁ দে। ইদং পানীয় জলং নমো শিবায় নমো এতদধিপতে নমো শ্রী বিষ্ণুবে নমো এতৎ সকল এটা আমাদের বিড়ি তোল একটা, হ্যাঁ ফলও দেবে, হ্যাঁ দেবে তো বটে। এসো সচন্দন গন্ধ ফলং ওং নমো শিবায় নমো। ফল পরপর তুলে যাও, পরপর তোলো। তুমি আর কে মা তো নাকি? আচ্ছা এইদিকে এসে মোমবাতি ধূপকাঠি দেখাও, ফল দিয়ে দেবে।
এখানে যজ্ঞ হবে, তারই ব্যবস্থা চলছে। আর ওদিকে পুজো চলছে, এক একজন আসছে আর একজন মহিলা পুরোহিত আছে, উনি পুজো করিয়ে দিচ্ছেন।
এবার যাও পরের জন চলে যাও, তাই ছুঁয়ে ফেলে দেবে। এসো সচন্দন গন্ধ মিষ্টান্ন ওং নমো শিবায় নমো।
আমি আমাদের মতন করেই পুজো করেছি, যেহেতু আমাদের পুজোর নিয়মকানুন আমাদের মতন করেই করব, তাই আমি আমার মতন করেই করেছি।
আর কিছু আছে? এবার শুধু ধূপকাঠি মোমবাতি ওদিকে ঘুরে দেখিয়ে ও বাইরে দেবে। হ্যাঁ এই যে, হ্যাঁ থান দিয়ে দেখতে পারো, যজ্ঞ আরম্ভ হবে এক্ষুনি, আরম্ভ হবে।
ওই গরমটার মধ্যে দেন, দিয়ে দিলে ঠিক ইয়ে করেন, চামচ আস্তে আস্তে করেন, নাহলে আমায় দেন।
আমি করে দেবো বসে।
হলো, জলটা দেবে।
কে দেবে এবার? ও আচ্ছা।
বাবানকে একটু শিখিয়ে দিচ্ছি, ও যদিও জানে, গত বছর ও চার প্রহরে জল জল ঢেলেছে, তাও সামনে থাকলে যা হয়, ওকে বলে বলে দিলাম একটু।
এবার বেলপাতাতে
শঙ্খ কই? শঙ্খ, শঙ্খ কার কাছে? ওখানে ছিল শঙ্খ।
ফল সব আমাকে ধর তুই।
ফলগুলো একটা কাজ করো, একসাথে ফল তোলো, এরকম হাতের মধ্যে করো।
কি যেন ওর নাম? ধর আমাকে ধর।
এসো সচন্দন গন্ধ ফলম দুজনে মিলে ধরো, এরকম করে ধরো, ধরো হাতে দাও। তোমার ছেলে
এই এখন কি ঢাক দিতে হয়? ঢাক দিতে হয় এখন? ঢাক দিতে হয়?
ঢাক না বলেনি তো, বলেনি তো। ঢাক দেবে নাকি? ঢাক দিলে শোনা যাবে নাকি?
কি কি ডাকছে?
এখন ঢাক দেবে? ঢাক ঢাক
বলছি ঢাক বাজাতে হয়?
হ্যাঁ, ডাক দিবি না কেন?
যাক, তা বলবেন তো, আপনি না বললে আমি বলবো না, আপনি বলবেন না?
কেন বলবি না? আমি কেন বলছি?
বাবা বাবা দেখুন।
এখানে আমি যে মন্ত্রটা বলি, সেই মন্ত্রটা যখন বলছিলাম তখন ঢাকের আওয়াজ হচ্ছিল, যার জন্য মন্ত্রটা শোনা যাচ্ছিল না। আমি প্রত্যেকদিন শিবের পুজো যখন করি, শিবের মাথায় জল ঢেলে এই মন্ত্রটা বলি। সেই মন্ত্রটা হচ্ছে, তোমরাও শুনে রাখো। নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনকহস্তায় বজ্রহস্তায় নমো নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশনং ক্ষিপ্রণয়ে নমস্তে লোকনাথায় ভূতনং পতয়ে নমো শিবায় শান্তায় করুণাত্রয় হেতবং বেদয়ামি চরণাত্তঙ্গতি পরমেশ্বরম নমস্তে তং মহাদেব গুরুমীশ্বরং পুংসাম পুণ্যকামনম কাম প্রভ্যম গৃহীমাম। এই মন্ত্রটা আমি প্রত্যেক দিনই তিনবার করে পাঠ করি। তারপরে শিবের মাথায় ওম নমঃ শিবায় বলে জল ঢালি। এটা আমার ঘরে যে শিবলিঙ্গ রয়েছে সেটাতে করি। তো এখানটাতে যেহেতু মন্দিরে এসেছি, তাই মন্দিরে তিনবার মন্ত্রটা উচ্চারণ করে তারপরে শিবের মাথায় জল ঢালব।
নমঃ শিবায়। হ্যাঁ, একদম বলতে হবে সবাই।
এবার সামনে আগিয়ে যা, দেখ একটু যোগ্য হচ্ছে।
এসো সচন্দন বিল্লপত্র ওম নমঃ শিবায়। এটা কি?
এরম করে বসলে তো কেউ ঢুকতেও পারবে না, বেরোতে পারবে না। ছড়িয়ে ছিটিয়ে বসলে হবে না, এরম লম্বা বসো, এরম ভাবে সব বসে যাও।
তোমরা একটা কাজ করো, আর এর পেছন পেছন যাও।
এ বৌদি, এ বৌদি, এরম ভাবে লম্বায় বসো, নাহলে ওদিক দিয়ে বেরোবে কি করে সবাই?
হ্যাঁ, মানে এনাদেরও তো জায়গা দিতে হবে।
আগে মোমবাতিটা দেখা,
বুঝছিস? এতৎ সম্প্রদানায় নমঃ, স্বামী নমঃ শিবায় নমঃ। জোরে উচ্চারণ, ওম স্বাহা, যাতে সবাই শুনতে পায়। আমি বলছি ওম স্বাহা, এরকম ভাবে বলতে হয়, হবে না ওম, উচ্চারণ জোরে হোক, আওয়াজটা দেন।
এগিয়ে আয় একটু। নিজের আওয়াজ নিজেই।
এটা তো আপনাকে তো একটু করতেই হবে, আমরা করছি না। টাকা দেন।
না না, ওটা কাজ হতো না, উনি ঠাকুরকে ডেকেছে তাই কাজ হয়েছে, এমনি এমনি কাজ হয় নাকি? উনি ডেকেছে মন থেকে তবেই তো হয়েছে।
কে দেবে?
হর মহাদেব।
দাও, ওরা বেরো, নাহলে
হর মহাদেব।
এই ওদের বেরোতে দাও, নাহলে বেকার ঢুকতেও পারবে না, বেরোতে দাও, ঢোকো, নাহলে না কেউই দিতে পারবে না।
Thank you.
হ্যাঁ, এবার দেন, পরপর দিয়ে দেন, ওইটা দিয়ে দেন।
পুজো শেষ, আমি সাবু খাবো। বাবান কি খাবি? চিড়ে খাবি?
হ্যাঁ আছে চিড়ে।
বাবানকে দই, চিড়ে, খই, কলা, সন্দেশ দিয়ে মাখিয়ে দেবো, কারণ আমাদের দশমীতে যে খই দই হয় সেটা খেতে ওর খুব ভালো লাগে, তো সেই রকম করেই মাখিয়ে দেবো। তবে সেই স্বাদ তো আসে না, সেটা প্রসাদ, প্রসাদের মতনই স্বাদ হয়। তাই বাবানকে চিড়ে দই খই দিয়ে মাখিয়ে দিলাম, আর আমি নিলাম সাবু। আর তারপরে করে রাখবো তরকারি। আজকে ঘরে একটা জিনিস আসবে, সেই জিনিসটা দেখবে তোমরা। আর এখন করে রাখছি সাদা আলুর তরকারি, আর আটাটা মেখে রাখবো, পরে গরম গরম লুচি ভেজে সার্ভ করবো বা দিয়ে দেবো। কিন্তু কি আসছে জিনিসটা সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু। এই যে গাড়ি চলে এসেছে, আর গাড়িতে করেই জিনিসটা এসেছে। গাড়িটা আগে একটু ঘুরিয়ে নিচ্ছে, কারণ পরবর্তীতে অনেক সময় স্কুটি বাইক এসে দাঁড় করিয়ে দেয়, এখন যেহেতু ফাঁকা আছে তাই ঘুরিয়ে ঠিক করে রাখলো। এই যে কি এসেছে দেখো, গাড়ি করে চলে এসেছে কল্যাণী থেকে দমদমে।
ঠান্ডা জল খাও না, বোতলে ঠান্ডা জল।
আনবক্সিং চলছে। শিবরাত্রির দিন চলে এসছে একজন নতুন মেম্বার। পেছন সাইডটা।
মিলুর মতো হয়েছে, মিলুর মতো পেছন করে আছে।
হ্যাঁ
আচ্ছা, আর একটা মাথা হয়ে গেল। হ্যাঁ,
দাঁড়া, মিনি ফ্রিজ একটা, এটা ইয়ে আছে ডিপ ফ্রিজ। আর এখানে একটা দুটো তিনটে সেলফ আছে, এখানে ডোর, আর এই যে বক্সও আছে সবজি রাখার ছোট্ট একটা বক্স।
ছোট্ট সবজি ছোট্ট বক্স।
হ্যাঁ, সুন্দর একটা ফ্রিজ হয়েছে। এরপরে আবার এই ফ্রিজটা ঠাকুরের ফ্রিজে যাবে পরে। সামনে গরম আসছে, তো খাবার দাবার নষ্ট হয়ে যাবে, তারপরে একটু ঠান্ডা জলের প্রয়োজন, সেই জন্য একটা ছোট্ট ফ্রিজ নেওয়া হলো। এটা নব্বই লিটারের ফ্রিজ, ক্যালভিনেটর কোম্পানির। তো খুবই সুন্দর হয়েছে ফ্রিজটা, ছোটোর ওপরে, মানে ডবল ডোরের ফ্রিজে যেই রকম সেরকম তো আর হবে না, কিন্তু জায়গা হিসেবে এবং আমাদের যেরকম দরকার ঠিক সেই রকমটাই হয়েছে। আর এই সবজি রাখার টবটা নিয়ে আমার ভীষণ হাসি পাচ্ছে। ছোট ছোট দুটো ই করা আছে, এত সুন্দর লাগছে। তো এইরকম ছিল ফ্রিজের ভেতরটা, কেমন লাগলো? আর এই ছোট ফ্রিজ তোমাদেরও দরকার হলে এইভাবে নিতে পারো, সত্যি খুব সুন্দর ফ্রিজটা। তো এখন লুচিগুলো ভাজবো, তরকারি তো করাই ছিল, লুচিগুলো ভেজে নিচ্ছি, কারণ ও তো কল্যাণী ফেরত যাবে, তো রাত্রে গিয়ে আবার রান্নাবান্না করবে। তাই আমি বললাম ঠিক আছে আমি রাত্রে খাবারটা করে দিই। আর বাবানেরও রাত্রে লুচি আলু তরকারি খাবে, তাই ইন্ডাকশানে দেখো লুচিগুলো ভাজছি, কি সুন্দর ফুলে উঠছে। আমি ইন্ডাকশানে লুচি ভাজিনি, অন্যান্য কিছু করেছি, কিন্তু এই প্রথমবার লুচি ভাজছি। আমার খুব ভালো লাগছে যে লুচিগুলো ফুলে উঠছে। আর ভাজছি কিসে দেখো, একটা টিফিন কৌটোতে, মানে কড়াইয়ে দিইনি, কারণ কড়াইটা তো বড়, অনেকটা তেল ঢালতে হবে। আর বাটিটা যেহেতু ছোট, বেশ সুন্দর একটু অল্প তেলে হয়ে যাচ্ছে। তো এইভাবে লুচিগুলো করে নিচ্ছি, ওকে টিফিন মানে টিফিন বক্সে করে দিয়ে দেবো রাত্রের খাবারের জন্য।
পৌঁছে ফোন করো। সব কাজ মিটিয়ে আবার কল্যাণের উদ্দেশ্যে বেরিয়ে গেল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো, সঙ্গে থেকো। Thank you friends.